আল্লাহ বলছেন তাহলে ক্ষমা পেতে চাও কি লাগবে? ইমানের সাথে নেক আমল লাগবে। নামাজ রোজা হজ যাকাত তো করবোই, কিছু নেক আমল বাড়ান ভাই। কোনো একটা লোক হাত পাতছে, সাধ্যের মধ্যে থাকলে ফিরাইন না, মসজিদে ঢুকে ধপ করে বসে পড়েন না, দুই রাকাত নামাজ হাতে সময় আছে পড়ে বসেন, ওযু করছেন দুইটা রাকাত নামাজ পড়েন। আপনি যেইগুলা সুন্নত আছে এইগুলা বাদ দিয়েন না, মেসওয়াকটা করতে শুরু করেন, আমলটা একটু বাড়াতে শুরু করেন, তাসবিহ পড়েন, কোরআন পড়েন, আপনি একটু একটু করে নেক আমল বাড়ান। আল্লাহ বলছেন ইমানের সাথে যেই বান্দারা নেক আমল করবে আল্লাহ অটোমেটিক ওই বান্দাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা পাওয়ার সর্বনিম্ন কারণ কয়টা? এক নম্বর গেল। দুই নম্বরে আল্লাহ বলতেছেন আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চাও তাহলে আল্লাহর কাছে তোমার ক্ষমা চাওয়া লাগবে। কি লাগবে? আল্লাহ কোরআনে বলছেন ওয়া মান ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, ওয়া মান ইয়ামাল সুআন, তোমাদের মধ্যে থেকে যে অপরাধ করবে, আও ইয়াজলিম নাফসাহু, নিজের নফসের উপরে জুলুম করে ফেলবে, গুনাহ করে ফেলবে, আল্লাহ বলছেন সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, এরপরে আল্লাহর কাছে ক্ষমা চাবে, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আল্লাহকে সে গফুর পাবে, রাহিম পাবে। আপনারা বলবেন হুজুর এইটা আবার কিসের আলোচনা? আমরা তো জানি ইস্তেগফার করা লাগে, এই জন্য নামাজের পরে আমরা আস্তাগফিরুল্লাহ আছে না? আমি অনেক সময় বলি ঠান্ডা মাথায় ঢুকাই নেন মাথার মধ্যে, আল্লাহর কাছে যে আমরা ক্ষমা চাই, এই ক্ষমা চাওয়াটাই স্বয়ং একটা বেয়াদবি। বুঝি নাই তো হুজুর? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। আছে কিনা কথা বলেন, আছে কিনা? ইমাম সাহেব এক মুহূর্ত দেরি নাই, কি বলছো ওর মধ্যে? এটা তো গেল গেল মসজিদেরটা, এরপরে ব্যক্তিগতটা তো আরো সাংঘাতিক। কথা বলেন, আপনি বোঝেন নাই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মানে কি, আপনি বোঝেন নাই, এই জন্য আমরা বেয়াদবি করেছি। আমি একটু বুঝাই, আপনি আল্লাহর কাছে বলেছেন রব্বানা যালামনা আনফুসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর কাছে এই ক্ষমাগুলো আপনি চাচ্ছেন, কেইসা বেয়াদব আপনি, একবার একটু হিসাব মিলান। এই হাজী সাহেবের হাতে একটা ক্ষমতা আছে, কারো ব্যাপারে একটু সুপারিশ করলে কাজ হবে। ধরেন এখন আপনি ওই হাজী সাহেবের বাড়িতে এসে ডাক দিচ্ছেন, হাজী সাহেব আছে? আছে বাবা, একটু বসেন, গোসলে গেছে, বাইর হোক। গোসল করে বের হয়ে আসছে, কি বিষয় বলো তো? দেখা হওয়া মাত্র এক লোক বলছে, আসসালামু আলাইকুম হাজী সাহেব, আমার কিন্তু একটা সমস্যার মধ্যে আছে, সমস্যাটা আপনি উত্তর সমাধান করে দেওয়ার চেষ্টা করে মা, আগামী 2 দিন আপনাকে সময় দিলাম, গেলাম, আসসালামু আলাইকুম। হাজী সাহেব বলবে, পাগলা কোথার থেকে আসছে রে, আরে কি বললো না বললো তাই তো বুঝলাম, এটা বেয়াদব নাকি, আমার গোসলখানাতে বাইর করে আনছে, কি বললো? কথা বলেন। আচ্ছা হাজী সাহেব ভালো মানুষ, বাদ দিলাম ওনার কথা। আপনার একটা বয়স্ক ভাতার সার্টিফিকেট দরকার, চেয়ারম্যান সাহেবের কাছে আপনি গেছেন, চেয়ারম্যানের সচিব বলছে দাঁড়ান, আরও ক্লায়েন্ট আছে, বাইর হোক আগে, তারপরে আপনি যাবেন। গেছে, আব্দুল গফফার যাও এখন চেয়ারম্যান হিসেবে দেখা করো। চেয়ারম্যান সাহেবের রুমের মধ্যে ঢুকছে, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমার বয়স কিন্তু 70 গেছে, তো কিন্তু ভোট আমি নির্বাচিত করছি, আমার কিন্তু বয়স হয়ে গেছে, বয়স্ক ভাতার জন্য ব্যবস্থা করবে, 3 দিন সময় দিলাম, গেলাম, আসসালামু আলাইকুম। চেয়ারম্যান বলবে পাগলা হচ্ছে নাকি, এক পাগলা ভাতা দাও। কথা বলেন, ব্যাককল কোথাকার, কেমনে বলা লাগবে তাও জানে না, কিসের আর বয়স্ক ভাতা, সারা ইউনিয়ন থেকে বাইর কর। কথা ঠিক কিনা? আর এইটা যদি এমপি সাহেব হয়, আপনার ছেলের একটা চাকরি দরকার, আপনি এমপি সাহেবের দেখাই পান না, কিন্তু এমপি সাহেবের কাছে কোন রকম গেছে না। নওগাঁর এমপির তো যেটা ছিল আগে, ওকে আবার দেখবেন কেমনি, তো গেম খেলতে খেলতে অবস্থা খারাপ। বাংলার কোনো এমপি অন্তত হাফ প্যান্ট পরে ঘোরে নাই, এত বলদের বলদ। বাপ যেরকম আমাদের সম্মানিত ছিল, ছেলে ওই রকমই বলদ হয়েছে। আল্লাহ যেন এই সকল গান্ডু মার্কা লোক থেকে এই নওগাঁটাকে হেফাজত করে। অনেক দুর্নীতি করেও 17 বছরে কাম হয়েছে, কিন্তু নওগাঁ এমন অভাগা, এই বলদটার কারণে এই দুর্নীতিও করতে পারে না। কথা ঠিক কিনা? ভালো করে বোঝেন। এমপি সাহেবের কাছে গেছেন, আপনার ছেলের চাকরি দরকার, জায়গায় দেখায় হয় না, কোন রকম তো ঢুকছে। আসলাম এমপি সাহেব, তোমাকে কিন্তু আমি ভোট দিয়েছি, আমার ছেলে অনার্স মাস্টার ভালো রেজাল্ট করছে, তার একটা চাকরির ব্যবস্থা করে দেবে, 7 দিন সময় দিলাম, গেলাম, আসসালামু আলাইকুম। এমপি বলবে এটা ধর ধর, এটা ধর। প্রিয় ভাইয়েরা, আমি দিল থেকে বোঝানোর জন্য আপনার কাছে এই কথাগুলা বললাম। সাধারণ হাজী সাহেব, সাধারণ চেয়ারম্যান, সাধারণ এমপির কাছে আপনি এরকম অভদ্র মতো কথা বললে সে নিতে পারে না। তামাম জীবনের গুনার বোঝা নিয়া আল্লাহর কাছে দাঁড়ায়া বান্দা বেয়াদবের মতো বলে আস্তাগফিরুল্লাহ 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 বানাতে। আল্লাহ যে আপনার আমার প্রতি এখন পর্যন্ত লানত করে না, এটাই বেশি। এই জন্য আল্লাহর কাছে চাওয়া লাগবে জানি, কিন্তু চাওয়াটা চাওয়ার মতো হওয়া লাগবে।
বলেন, একজন হাত তোলেন, হুজুর এই সপ্তাহের মধ্যে আমি এমন একটা সিজদা দিছিলাম, ওই সিজদা আমার 15 মিনিট ছিল, আমার চোখগুলো বের হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল, হুজুর একটা পাইছে, হুজুর আমার বেটার জন্য দোয়া করেন, শরীর খারাপ দোয়া করেন, চাকরির বরকতের দোয়া, হুজুর এক কন্ট্রাক্টর, হুজুর নিজের চিন্তায় পেরেশান, আর আপনার জন্য দোয়া করতে হুজুরের বয়ে গেছে। কেন বললাম এই কথা? আপনার কান্দা আপনাকে কানতে হবে ভাই। আপনার বাচ্চাটা মানুষ হচ্ছে না, আপনি কোনোদিন 15 মিনিট আল্লাহর কাছে হাত তুলে কাউমাও করেন না, আল্লাহ আমার ছেলেকে ইমাম নববী বানাও, আমার ছেলেকে ইমাম বুখারী বানাও, ইমাম মুসলিম বানাও, যুগ শ্রেষ্ঠ আলেম বানাও, কেন দিবে না আল্লাহ? আমি তো তোমার গোলাম, তুমি ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। আমার নাতিকে বড় করো, সন্তানকে বড় করো। কানতে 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 হাত আর রাখতে পারে না, হাত ফুলে গেছে। এরকম আধা ঘন্টা আল্লাহর কাছে চায় না, মনে করছে আল্লাহর কাছে খালি বললেই হলো। রাতের পরে রাত গেম খেললো, ইউটিউব দেখলো, কানের কাছে বাদায় ওয়াজ শুনলো, সিজদায় যায় 20 মিনিট, চোখ দুটা বের হয়ে যাওয়ার জোগাড়। আল্লাহ কেন আমাকে তুমি ক্ষমা করবে না? কেন আমার স্ত্রীকে ক্ষমা করবে না? কেমন আমার পরিবারকে ক্ষমা করবে না? কেন আমার নাতি নাতিকে ক্ষমা করবে না? ক্ষমা তোমার করাই লাগবে আল্লাহ। হাউমাউ করে সিজদায় থেকে কাঁদতে শুরু করে দিয়েছে, আল্লাহ আমার বাচ্চাকে মানুষ বানাও, তাকে বড় করো, তার তকদির পরিবর্তন করে দাও রব্বুল আলামিন, তার ভাগ্যকে সুপ্রসন্ন করে দাও, ইসলামের জন্য কবুল করো আল্লাহ, তুমি তো দাও বান্দাকে। এইরকম করে জীবনে 10 মিনিটের একটা সিজদা 70 বছরের জীবনে আমাদের নাই। রাগ করতেছেন ভাই? আল্লাহ এই জন্য বলছেন, ক্ষমা যদি পেতে চাই আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চাওয়া লাগবে, বেয়াদবি করা যাবে না, ঠিক না? রাত গভীর হয়ে গেছে, সংক্ষেপ করি। 3 নম্বরে, আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চান তাহলে আল্লাহর কাছে আপনাকে তওবা করা লাগবে। বলবেন হুজুর একটু আগে ইস্তেগফার বলেন, আবার তওবা। প্রিয় ভাইরা, ভালো করে ব্রেনের মধ্যে গেঁথে নেন, তওবার মধ্যে ইস্তেগফার আছে, কিন্তু ইস্তেগফারের মধ্যে তওবা নাই। তওবা এটা একটা বড় কনসেপ্ট। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে ফেরত আসো নাসুহার মতো। নাসুহা মানে কি? মুহাদ্দিসিনে কেরাম বলছেন, মুফাসসিররা বলছেন, নাসুহা শব্দ দুইটা মূল ধাতু থেকে আসছে, নাসাহাতুন অথবা নাসাহাতুন। নাসাহাতুন মানে কোনো জিনিসকে স্বস্থানে আবার ফেরত আনা। আমার মোবাইল রাখার জায়গা ধরেন এইটা, এখন আমি মোবাইলটা এখানে রাখলাম, মোবাইল জায়গা পরিবর্তন হয়ে গেছে, আবার জায়গা মতো ফেরত নিয়ে আসলাম। আমার মাইক বরাবর মুখ থাকবে, কথা বলতে বলতে এখানে চলে গেছি, এখন আমি ঠিক আছি না ভুল?
আবার এখানে আসছি, ঠিক না ভুল? আল্লাহ বলছেন নাসাহা মানে আল্লাহ থেকে সরে গিয়েছিলি, বান্দা অতীতের গুনাহ স্মরণ কর, ভবিষ্যতে করব না বল, জায়গা মতো ফেরত চলে আয়। বান্দা যদি একবার ফেরত আসে, আল্লাহ বলছেন ক্ষমা চাওয়া লাগবে না, অটোমেটিক গুনাহ মাফ করে দিব। আর আল্লাহ বলছেন না সাহাতন, না সাহা মানে কি নওগাঁর মানুষ বুঝবেন, আপনার বাড়িতে একটা নাতি হবে, আপনার ছেলের বাচ্চা হবে, মেয়ের বাচ্চা হবে, নানিরা দাদিরা কাঁথা সেলাই করে, ঠিক কি না? নওগাঁর মানুষ আবার কাঁথা বলে না, খেতা বলে। কি সেলাই করে? কি দিয়া? নানির ছেঁড়া শাড়ি যেটা টান দিলে পরপর করে ছিঁড়ে যাবে, বাপের ছেঁড়া লুঙ্গি যেটা বয়স হয়ে গেছে টান দিলে ছিঁড়ে যাবে, বিছনার চাদর যেটা টান দিলে ছিঁড়ে যাবে। এবার প্রথমে দিছে শাড়ি, তারপরে দিছে লুঙ্গি, তারপরে দিছে বিছনার চাদর, আবার পিছন দিকে দিছে শাড়ি, সবগুলাই টানলে ছিঁড়ে যেত। কিন্তু চারটা জোড়া দিয়া যখন টোপ ফোর দিয়ে দিয়ে সেলাই করে, এরপরে 6 মাস বাচ্চা মোতে, কিন্তু ওই ছেঁড়া খেতা আর ছেঁড়ে না, ঠিক না? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষ, ভাঙা সম্পর্ক তোমার চিন্তা করো না, আল্লাহ তোমার গফুর, আল্লাহ তোমার গাফফার। একবার যদি তুই রবের কাছে ফেরত আসিস, ভাঙা সম্পর্ক জোড়া লাগাস, আল্লাহ দূরে ঠেলে দিবে না। আল্লাহর কাছে আসতে দেরি, রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করতে দেরি করবে না। আল্লাহ এই জন্য বলছেন ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ বলছেন তুই যাই করিস সব জানে আল্লাহ। দুনিয়ার মানুষ মনে করছে তুমি ফেরেশতা, কিন্তু আল্লাহর কাছে আমলনামায় লেখা আছে তুমি কত বড় ধান্দাবাজ। তুমি বলছো কেনা দামে দিলাম, মিথ্যা কথা একটা প্রতারণা করছো তুমি, কিন্তু তুমি কয় টাকার গলা কাটছো আল্লাহর কাছে হিসাব আছে। হালাল মালটা তুমি চালাকি করে মিথ্যা করে বিক্রি করছো। তুমি এত বড় দাড়িওয়ালা, কিন্তু আল ঠেলে ঠেলে জমি বাড়ায় এনেছো। তুমি এত বড় দাড়িওয়ালা হাজি সাহেব, আজ পর্যন্ত বোনের সম্পত্তি ঠিক মতো ফেরত দাও নাই। এই সকল অপরাধ অনেক হাজি সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, দাড়িওয়ালা সাহেবের মধ্যে আছে কিনা? এখন কথা হলো হুজুর যা করছি করছি, শেষ বয়সে যে আল্লাহর কাছে ক্ষমা চাই নেব, মামলা এখানে ভিন্ন আছে। বান্দার হক নষ্ট করলে বান্দার কাছে ক্ষমা নেওয়া লাগবে। আল্লাহর হক আল্লাহ মাফ করবে, বান্দার হক আল্লাহ মাফ করবে না।
দেশের টাকা বিদেশে পাচার করে দিয়া এক নির্দেশে প্রায় 18-20 হাজার লোককে পঙ্গু বানায় দিয়া 2000 লোককে মেরে ফেলে হেলিকপ্টারে চড়ে উনি চলে গেলেন মামুর বাড়ি। যাওয়ার পরে তাহাজ্জুদের সেজদায় পড়ে গেছে। মাপ হবে তো নাকি বাম্বু ডবল হবে? ভালো করে বুঝেন, বাম্বু রিডবল হবে বলছে একজন। কম জ্বালায় বলে নাই, কম মনের দুঃখে বলে নাই। প্রিয় ভাইয়েরা, বান্দার হক নষ্ট করা যাবে না, বান্দার হক ফেরত দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তবে আপনার নামাজ মিস হয়ে গেছে, আল্লাহর হক আপনার থেকে নষ্ট হয়ে গেছে, আল্লাহ সেইটা চাইলে মাফ করে দিতে পারেন। তবে আপনাকে শর্ত হচ্ছে অতীতের জন্য অনুতপ্ত, ভবিষ্যতে করব না, আর এখন আল্লাহর কাছে ফেরত আসা লাগবে। রাজি আছেন ভাই? রাজি আছেন?